দেখুন, একদিকে যখন বাংলাদেশ সেনাবাহিনী তার মানবিক কাজকে অগ্রগতি করার জন্য মায়ানমারে টিম পাঠাচ্ছে, ঠিক এমতো অবস্থায় আমাদের প্রধান উপদেষ্টা চীন সফর শেষে বাংলাদেশে আসার পর আরেকটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনে যোগদান করার জন্য তিনি থাইল্যান্ডে যাচ্ছেন। আর এই থাইল্যান্ড সফরকে কেন্দ্র করে মায়ানমারের আরও একটি নতুন প্ল্যান কিন্তু অগ্রগতি পাচ্ছে। তারা যে কোনো উপায়ে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান। মায়ানমারের যিনি সেনাপ্রধান রয়েছেন জেনারেল, তিনি কোনো না কোনোভাবে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান। আর এই বিষয়কে কেন্দ্র করে তোড়জোড় শুরু হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, আন্তর্জাতিক বিখ্যাত সংবাদ মাধ্যম রয়টার্সের সূত্র ধরে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে মায়ানমারের সেনা প্রধান মিং হাইং বাংলাদেশের যিনি উপদেষ্টা রয়েছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে এই থাইল্যান্ডের ভেতর বৈঠক করার জন্য জরুরি ভিত্তিতে ব্যাপক ভিত্তিতে প্রচেষ্টা করেছেন। এই বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো যখন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এর মানে হলো বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারও কিন্তু এই বিষয়টা বিবেচনা করছে যে আসলে বৈঠকটা করা হবে কি হবে না। এখন দেখুন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি সিদ্ধান্ত নেবে, এই মায়ানমারের জেনারেলের সঙ্গে বৈঠক করবেন কি করবেন না, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমি জানি না এবং আমার সিদ্ধান্ত সেখানে প্রভাবিত হবে না। তবে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এমনটাই মনে করি, আমাদের প্রধান উপদেষ্টা যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, তার কখনোই এই মায়ানমারের জেনারেলের সঙ্গে বৈঠক করা উচিত হবে না, যার হাতে সাধারণ মানুষের রক্ত লেগে রয়েছে। এবং পশ্চিমা দেশগুলো মায়ানমারের জেনারেলের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, এমনকি আসিয়ানভুক্ত যে দেশগুলো রয়েছে তারাও মায়ানমারের জেনারেলকে বয়কট করেছে। তারা তিনটি শর্ত দিয়েছিল জেনারেলকে সেটা বাস্তবায়ন করার জন্য: মায়ানমারের ভেতর গণতান্ত্রিক পরিস্থিতি, গৃহযুদ্ধ থামানো এবং রোহিঙ্গা সমস্যার সমাধান। এই তিনটি শর্ত দিয়েছিল, সমাধান করলে আসিয়ান নেতারা তাদের সঙ্গে বৈঠক করবে। তিনটি ক্ষেত্রে মায়ানমারের জেনারেল ফেল করেছে, যার জন্য আন্তর্জাতিক অঙ্গনে মায়ানমারের জেনারেলের দাঁড়ানোর কোনো প্ল্যাটফর্ম নেই। আর এই জন্যই বাংলাদেশকে জেনারেল ব্যবহার করতে যাচ্ছে। মায়ানমারের জেনারেলের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক করা বাংলাদেশের বড় ধরনের ক্ষতি আর মায়ানমারের লাভ। দেখুন, মায়ানমার এই বৈঠকের ইস্যুটাকে আন্তর্জাতিক দরবারে একটি বড় ফলাও করে তাদের কৌশলে ব্যবহার করবে। তারা বলবে বাংলাদেশের সঙ্গে রোহিঙ্গা সমস্যা সমাধান নিয়ে আমরা কাজ করছি। বাস্তবতা হলো পুরো আরকান স্টেটের নিয়ন্ত্রণ এখন এই মায়ানমার সেনাবাহিনীর হাতেই নেই। তারা এই রোহিঙ্গা সমস্যার কোনো কিছুই করতে পারবে না। তবে এই ক্ষেত্রে তারা অ্যাডভান্টেজটা পাবে। দ্বিতীয় বিষয় হলো এই মায়ানমারের জেনারেলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মানবাধিকার লঙ্ঘনের মামলা চলছে রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে, যার বাদী হলো বাংলাদেশ। এখন বাদী কখনো আসামির সঙ্গে এইভাবে বৈঠক করতে পারে না। মানে আমাদের উপদেষ্টার কোনোভাবেই উচিত হবে না মায়ানমারের জেনারেলের সঙ্গে বৈঠক করা। এখন দেখার বিষয় যে বাংলাদেশ সরকার আসলে কি সিদ্ধান্ত নেয়। তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি বাংলাদেশের না।